জীবনের এত ভয়াবহ বন্যা আর কখনো দেখিনি। আবার একটু বৃষ্টি হলে সবকিছু ভাসিয়ে নিয়ে যাবে। এভাবে কেঁদে কেঁদে বন্যার ভয়াবহতার কথা বলছেন ফটিকছড়ি উপজেলার ভূজপুর ইউনিয়নের পশ্চিম কৈয়া বড়ুয়াপাড়া এলাকার বাসিন্দা রঞ্জিত বড়ুয়া।
এখন এখানে স্যার খাল ভাসি গেছে, জীবনে এরকম পানি আর দেখিনি। এখন আমরা বৃষ্টি বৃষ্টি হইলে আবার বাড়িতে পানি উঠে যাবে। ওই যে খালটা যদি, খাদিটা যদি না বাঁধে, আমাদের অস্তিত্ব থাকবে না। এখন আমাদের কোনো উপায় নেই। পশ্চিম কইয়া বুকিয়া বড়ুয়া পাড়ার এখানে মন্দির আছে, শতর উপরে পরিবার, বড়ুয়া পরিবার সবাই ভাসি যাইতেছে।
এ সময় তিনি আরো বলেন, বন্যায় রাস্তাঘাট, বাড়িঘর সব ভেঙে নিয়ে গেছে।
স্বাস্থ্য চলে গেছে, কিছু করার নাই। ঘর বাড়ি অনেক ভেঙে গেছে, দোকানপাট নিয়ে গেছে পানিতে, অনেক বিল্ডিং ধসে গেছে।
ওই এলাকার বাসিন্দা অনুপ বড়ুয়া জানান, এই বন্যার কারণে আমার ঘরটি ভেঙে চুরমার হয়ে গেছে। এখন মানুষের বাড়িতে বসবাস করছি, কিছুই নেই আমার, সবকিছুই শেষ।
বন্যার কারণে আঁর এই ঘর বাড়ি নষ্ট অই গিয়ে, ঘর বাড়ি ফরি গিয়ে, অনেক জিনিস রই গিয়ে, এখনো আইজো তুলি ন পারি। আর অনেক ক্ষতি অইয়ে, তাই বের বহুত অবস্থা খারাপ এখন। পার্শ্ববর্তী বাড়িত আছি, রাস্তাত পার্শ্ববর্তী বাড়িত আছি। আর অনেক ক্ষতি অইয়ে, অনরা দেখতে লাইগ্গুন। আর এই ঘর ফরি গিয়ে না, এইভাবে ফরি গিয়ে, আর অনেক কষ্ট আছে এখন বর্তমানে।
অনর এলাকার নাম কি একটু?
আর পশ্চিম কইয়া বড়ুয়া। আঁর নাম, বাবার নাম করুণা বড়ুয়া।
নাম কি?
অনুপ বড়ুয়া।
ঘর ফরি গিয়ে গই। আর এখন বর্তমানে ওই তারা মাইনষর ঘর থাকি, এই অবস্থাত আছি আর কি। এখনো পর্যন্ত ফুড আছে, এখনো ফুড পৌঁছাই আর কি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এখনো পর্যন্ত ইয়াত আছি।
আচ্ছা, এই যে অনর এলাকার নাম কি, অনর নাম কি?
আঁর নাম হইলো চন্দন বড়ুয়া, বাবার নাম হইলো করুণা বড়ুয়া। পশ্চিম কইয়া বড়ুয়া পাড়া।
বন্যার পরিস্থিতিতে আমরা আসলে ভেসে গেছি। এখানে এমন করুণ পরিণতি, এখানে রাস্তা জমিন হয়ে গেছে, দুটা দোকান ছিল, সেটাও চলে গেছে। এখানে আমাদের মন্দির, আমাদের আসা যাওয়ার বেড়িবাঁধটা একবারে সম্পূর্ণ চলে গেছে। আমরা এখন দ্বীপের মতো অবস্থানে বসবাস করতেছি। আমি সরকারের কাছে আকুল আবেদন, যারা সহযোগিতা করতে পারেন আমাদের এই রাস্তাটার জন্য, আমাদের এই বেড়িবাঁধটার জন্য, অন্তত আমরা বাড়িতে যাওয়ার জন্য যদি একটু মেরামত করে দিতে পারেন, আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ থাকবো। ইতিমধ্যে ত্রাণ বিতরণ করেছে, আমরা কিছুটা পেয়েছি, অন্তত জীবনটা রক্ষা হয়েছে। যারা দিয়েছেন আপনাদের কাছেও আমরা কৃতজ্ঞতা, অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি।
এ বিষয়ে কথা বলেছিলাম ভূজপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শাহজাহান চৌধুরী শিপনের সাথে। তিনি বলেন, বন্যায় আমাদের এলাকায় অনেক ঘর ভেঙে গেছে। বন্যায় ভেঙে যাওয়া ঘরগুলো মেরামতের জন্য এলাকার বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান জানান তিনি।
হঠাৎ যে বন্যা, সে বন্যার কারণে ভূজপুরের দুই তৃতীয়াংশ বন্যা প্লাবিত হয়েছে। প্রচুর বাড়িঘর পানিতে নিমজ্জিত হয়েছে। সেই সাথে আমাদের যেটা হালদার বাঁধ এবং ফটিকছড়ি এদিকে, ফটিকছড়ি হারুয়ালছড়ি এদিকে খালের বাঁধ, দুইটা বাঁধও ভেঙে গেছে। বিশেষ করে হালদার বাঁধ যখন ভেঙে গেছে, পানি হঠাৎ খুব দ্রুত গতিতে প্লাবিত হয়েছে। অসংখ্য বাড়িঘর, আমার এই পর্যন্ত যতটুকু তথ্য পেয়েছি, 200-র মতো বাড়িঘর ভেঙে গেছে। এবং আপনারা দেখেছেন আমাদের একেবারে 1, 5, 6, 7, 8 এবং 9 নম্বর ওয়ার্ডের কিছু অংশ সম্পূর্ণরূপে প্লাবিত। এখন ত্রাণ দিচ্ছেন সবাই। এখন এই মুহূর্তে খুবই দরকার পুনর্বাসন। যে 200 বাড়িঘর ভেঙে গেছেন, কিছু কিছু বাড়িঘর যেখানে বন্যা হয়নি সেখানেও ভেঙে গেছে, পাহাড়ি ঢল। তো সে কারণে আমার সবচেয়ে বড় দাবি এখন সবার কাছে, আপনারা আসুন, এগিয়ে আসুন, এই পুনর্বাসনের ঘর নির্মাণ করতে হবে। যার যার সামর্থ্য আছে আপনারা এসে আমাদের ঘর নির্মাণের কাজে আমরা এখন সহযোগিতা করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।